বন্ধুরা, আমি Rajib, Travel and Vlogs with রাজীবের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এর আগে একটি শর্ট ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আজ একটি সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এই মেলা অনুষ্ঠিত হয়েছিল নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে এই মেলা অনুষ্ঠিত হয়েছিল। মেলা শুরু হয়েছিল গত তিরিশে নভেম্বর থেকে এবং মেলা শেষ হয়েছে ষোলোই ডিসেম্বর। তো এই মেলা প্রতিদিন দুপুর একটার সময় শুরু হতো এবং শেষ হতো রাত নটার সময়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হস্তশিল্পীদের হস্তশিল্প এই মেলায় নিয়ে আসা হতো। তো এখান থেকে মানুষ তাদের পছন্দ মতো হস্তশিল্প সামগ্রী কিনতে পারত। তো বন্ধুরা, আপনাদের সামনে এখন বিভিন্ন হস্তশিল্পের নিদর্শন তুলে ধরব। তো এই মুহূর্তে আপনারা হস্তশিল্পীদের বিভিন্ন হস্তশিল্প দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি জেলার জন্যে আলাদা আলাদা স্টল করা হয়েছে, আর সেই জেলার একটি নদীর নাম অনুসারে সেই জেলার স্টলেরও নামকরণ করা হয়েছে। যেমন ময়ূরাক্ষী বীরভূম, ইছামতি উত্তর চব্বিশ পরগনা, কুলিক উত্তর দিনাজপুর, মাতলা দক্ষিণ চব্বিশ পরগনা, এই রকম। আর নির্দিষ্ট জেলার স্টলে সেই জেলার হস্তশিল্পীরা সেই জেলার বিশেষ হস্তশিল্পের সম্ভার নিয়ে হাজির হয়েছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ বিভিন্ন জেলার স্টলে আসছেন এবং সেই জেলার শিল্প সামগ্রী দেখছেন এবং পছন্দ হয়ে গেলে সেই শিল্প সামগ্রী ক্রয় করছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেলায় বেশ ভালোই লোক সমাগম হয়েছে। এছাড়াও মেলার মাঠে আমরা বেতের কাজ, বাঁশের কাজ, নানা রকম পট শিল্প, মাদুর শিল্প, বাঁকুড়ার ঘোড়া ইত্যাদি দেখতে পাই। তাহলে চলুন পুরো মেলাটা ঘুরে দেখে আসি।
বন্ধুরা, শুধু যে হস্তশিল্প সামগ্রী তাই নয়, মেলায় ঘুরতে ঘুরতে আপনি স্বাদ নিতে পারেন হারিয়ে যাওয়া বাংলার পিঠের, বিভিন্ন জেলার আচার, বকখালির মাছ ভাজা, এছাড়াও কালিম্পংয়ের মোমো, এইসবের। আর এগুলো আপনি বাড়ির জন্যেও নিয়ে যেতে পারেন। বন্ধুরা, স্টলগুলো আপনাদের একবার করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, মেলা দেখে এখন বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরো দেখার জন্যে ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা অবধি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।